এখানটা বরকে বহন করা হচ্ছে আছি আজকে দেশপ্রিয় পার্কের উল্টো দিকে এই লোকনাথ ভবনে ভিডিও কি দেখা হয় আমার হ্যাঁ হ্যাঁ দেখা হয় ইউটিউবে ভিডিও আপনার প্রাইস হয়েই দেখা হচ্ছে একটু সামনাসামনি দেখতে পাবো বুঝতে পারি তো ভালো লাগে বলেই বলেছি আমি দাদাকে রান্না বান্না চলছে ভালো আছেন তো আপনি ঠাকুর মশাই কি হচ্ছে ঠাকুর এটা ফিশ পটাটো এই টাইপের কি জিনিস এই জিনিসটা তো কোন দিন খাইনি হ্যাঁ আজকে দেশ থেকে বাইরে এসে এটা এই পার্ক বললে তো নতুন নাম দেওয়া হয়েছে মডন দেখেছেন তো তৈরি হচ্ছে হ্যাঁ এই দেখো এই সাত সত্তর গ্রামের পিস আছে যেটা বলেছি সেটা তো দিতেই হবে না দিলে তো চলবে না সবাই বলছিল আগের তো না আগে দিনে চিকেন অনেক জন তো মটন খায় না মটনের জায়গায় চিকেন তো অপশনাল থাকবে প্রতি বছর পুজোতে দেশপ্রিয় পার্কে কিন্তু ঠাকুর দেখতে আসি ঠিক দেশপ্রিয় পার্কের পেছন দিকে যে এই যে বিল্ডিং এই বিল্ডিং টিতে প্রতি বছর পুজো হয় প্রতিবারই দেখি এমনি মনে হয় যে এই বাড়িটাতে যদি একবার আসতে পারতাম তো কেমন হতো তো আজকে কিন্তু এই ভাইটাতে এসেছি এটা বিয়ে বাড়ির অনুষ্ঠান আজকে আমাকে ইনভাইট করেছে সন্ধু দা সেই সন্ধু দা একদম ঘুরিয়ে দেখাও এই পাশটা পুরো ভিড় বড় হচ্ছে লোকনাথ ভবনে ঢোকা মাত্র এখানে স্টার্টার কাউন্টার তো স্টার্টারে কি কি আছে স্টার্টার রেসিপি কাবাব আছে চিলি বেবি কর্ন আছে আর পনির টিক্কা আছে কফি আছে উপরে মকটেল আছে রেসিপি কাবাব নিউ অল পুদিনা ধনিয়া চাটনি পুরো সব ব্যবস্থা সবকিছু আটশো আশি টাকা প্লেট দুশো লোকের কাজ এখানটায় মকটেল কাউন্টার এখানটায় স্যালাড কাউন্টার এখানটায় লাগানো হয়েছে পুরো বুফে একদম গধুলি লগ্নের বিয়ে বর চলে এসছে খুব ভালো লেগেছে এবার কাবাবটা আগের দিনও কাবাব খেয়েছি হাসা লেগেছে আজকে সুপার কোয়ালিটি পঞ্চাশটা আইটেম থাকতেই পারে সিলেক্টেড কিছু আইটেম থাকে যেগুলো মানুষ রিপিটে রাখে এই জিনিসগুলো মানুষ হয় এবং এগুলোই খেতে ভালো নাম বদনাম বিশাল বড় আর এই কেমন লাগছে ভালো ম্যাম খুবই ভালো বানান আর ঢোকা মাত্রই ম্যামকে যেটা বানাতে বলে একদম প্রপার বানিয়ে দিয়েছেন এখন কি বানাচ্ছেন সোরা সিকেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ দশটা আইটেম থাকছে

এই হলো মটন যেটা বলেছিলাম সেটাই এসেছে কিন্তু কালার দেখুন গোলবাড়ি কালার যারা কলকাতার থাকে তারা গোলবাড়ি চেনে তাহলে গোলবাড়ি কালার বুঝতে পারবেন দেখুন সাথেই ফিশ ফ্রাইজ দেখে নি সাইজ দেখতে পাচ্ছেন তো তো পঞ্চাশটা আইটেম মানুষ করতেই পারে কিন্তু মেন এই ডিশগুলোই লোকেরা খায় আপনাকে কিন্তু হ্যাঁ হ্যাঁ এর আগের ভিডিওতে কিন্তু লোকেরা বলে যে চিকেন থাকার দরকার এবং চিকেন আছে যারা মাটন খায় না তাই চিকেন আছে এবং ভেজেরও ব্যবস্থা আছে অভিয়াসলি আমরা ভেজের ভিডিও কেউ করি না দেখাই না কিন্তু ভেজের ব্যবস্থা আছে স্যালাডটা দেখিয়ে দিলাম আমি স্যালাড খাই না কিন্তু আমার ওয়াইফ স্যালাড খায় ও কিন্তু ওর ভিডিওতে দেখায় এই ডিশটিকে একদম আলুর তাকে হাফ করছি কাটা হয়েছে এবং তার ভেতর থেকে পুরো আলুটাকে বের করে চিকেন এবং ভেটকি মাছের একটা কিমা তৈরি করে স্টাফ করে কিন্তু তার ভেতরে ঢোকানো হয়েছে প্রথমবার আমি এই খাবারটি খাবো কিন্তু তার আগে অবশ্যই ভেটকি ফিশ টাইপের মুখে লোল চলে আসছে দেখা যাক সাইজ কিন্তু বেশ বড় লোকেরা অন্য সব ক্যাটারিংয়ে কী করে হাফ করে দেয় কিন্তু এখানে কিন্তু সেই ক্রিপণতাটা কিন্তু করেনি সন্ধুতা চলো তবে এই হচ্ছে ফিশের ফিলে ভেতরের কোডিং পাতলা ফিলে অনেকটা মোটা এবং দেখুন ভেতরে যে মশালাটা ইউজ করে না মিন ধনে লঙ্কা খুবই হালকা সামান্য থাকে তাতে না ফিশের যে ফ্লেভার যে টেস্ট যে এসেন্স যে গন্ধটা দারুণ এই বস্তুটিকে একটু দেখাতে বলবো এই হচ্ছে পুরো ব্যাপারটা ঠিক আছে এটাকে দিয়ে ভেতরের স্টাফটা ক্যাটারিং সার্ভিস প্রাই কিন্তু এই খাবারটি স্টাফ একদম গদুলি লগনি দিয়ে সাড়ে আটটার মধ্যে কিন্তু বিয়ে শুরু হয়ে যাচ্ছে ফ্রেশ মাছ তার সাথে হালকা মশলা দই একদম মানে মুখে যখন মেল্ট হয়ে যাচ্ছে মানে একটা বাইট দিলে মানে মেল্ট হয়ে যাচ্ছে কোনো কথা হবে না অবশেষে এই আইটেমটি রাইস এর সাথে ভেজেস কাজু কিশমিশ পনিরটাকে ফ্রাই করে দেওয়া পনিরের মতি তৈরি করে তাকে ফ্রাই করে দেওয়া এক গাল এমনি না হোক এসে দেওয়া একটি রাইস হালকা মিষ্টি তা মাটন দিয়ে খেতে ঘামা লাগে প্রথমে তো মাটনটা দেখাই পিঙ্কিশ কালারের সুন্দর রেয়াজি মাটন একদম বাঙালি কষাতে হয় বিয়েবাড়ির কষাতে বাড়ির এক্সিলেন্ট খাবার এক্সট্রিম লেভেলের বিয়েবাড়ির খাবার সুপার বিয়েবাড়ির খাবার সন্ধ্যে দা আগের ভিডিওতে অনেকেই বলেছে যে দামটা কিন্তু একটু বেশি আসছে তার একটাই কারণ সন্ধ্যা কিন্তু ইনক্লুডিং এই পুরো সেট ইনক্লুডিং সার্ভিস ইনক্লুডিং স্যালাড কাউন্টার ইনক্লুডিং মকটেল কাউন্টার কিন্তু উনি প্রাইসটা নিচ্ছেন আপনারা চাইলে যদি এগুলো না নিতে চান প্রাইজিং কিন্তু অনেকটা কমে যাবে সন্ধ্য যদি কোনো ব্যক্তি এই পুরো এই সেটটা

এবং শুধু তাই না শুনতে এর আগে কিছুক্ষণ আমাকে বলছিল যে বরের গাড়িটা অবধি আমি করে দিয়েছি সেটা সাজানো গাড়ি মানে ইভেন্টের পুরো ব্যাপারটাই আপনারা চাইলে দিতে পারেন তাই না হ্যাঁ ফোন নাম্বারটা একবার বলে দাও এইট টু ফোর জিরো সিক্স ওয়ান কোনো কাজ আমি ধরবো না মানে আমি আর কোনো কন্ট্যাক্ট করবো না ওই ডেট আর কোনো কাজ নেবো না মানে প্রথম একজন ক্যাটারিং সার্ভিসের ওনারকে দেখলাম যে বলছে অ্যাডভান্স আমি হাজার টাকা দিলে আমি অ্যাডভান্স হিসেবে গণ্য করি তাই তো হ্যাঁ ওটা বুকিং হয়ে গেল আর ওই ডেটে আমার বুক আসবে না তো এবার আমার ওয়াইফ খেয়ে বলছে এটা আমি সেকেন্ড ফিস ফ্রাই নিচ্ছি একটা খেয়ে নিয়েছি আগে আর একটা এত ভালো হয়েছে আচ্ছা আলু স্টক একটু খুবই ভালো এই বিয়ে বাড়ির সিজেন কিন্তু প্রচুর মিষ্টি খাওয়া হচ্ছে আহ এখন একটু খেতে হবে এটা দেখুন কাজ কাজের প্রতি যদি আমি অনেস্টি না আর দেখাই তাহলে কিন্তু তাই না সেটাই তো ও নিয়ে এসছে মিষ্টি এত ভালো খেতে দাও একটু এক গাল খাইয়ে দাও ছোট্ট করে মোটামুটি লোকে ভরে গেছে এবার আমাদের পালিয়ে যাওয়ার পালা কারণ আমাদের কাজটা লোক আছার আগেই করে নেওয়া দুর্দান্ত রসগোল্লা তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি বাকি পাঁপড় চাটনি আরও ভ্যারাইটিস পান ফান যা আছে কিছু দেখানো আর দেখাতে পারছি না চলো পালিয়ে যাওয়ার পালা তো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট প্রত্যেক করা কমেন্ট কিন্তু খুব ইম্পর্টেন্ট আর ফলো করি চলো বাই বাই চ্যান